সিডিএল আসছে
চলে যাও মাম্মা।
এটা খুলবো।
বন্ধুরা, চলে এসেছি বাজারে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, যাচ্ছি মেয়েকে ক্লাস করানোর জন্য। এই যে মেয়ে দেখো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো তোমাদেরকে একবার বাজারটা দেখিয়ে দিই, কত লোকজন ফুলের ব্যবসা করছে। আমাদের ধানতলা বাজারে দেখতেই পাচ্ছ কত লোকের আনাগোনা। সকালবেলা সবাই ব্যবসাদার লোক ব্যবসা করে, তারপর তাদের জীবিকা নির্বাহন করে। বুঝতেই পারছো কত লোক। দেখো সকালবেলা আমরা ভাবি যে আমরাই বুঝি ঘুমের থেকে উঠি, কিন্তু না, ঘুম থেকে অনেক লোক ওঠে। দেখো তারা এই যে ফুলের ব্যবসা করে, কত রকমের ফুলের কালেকশন বাজারে নিয়ে আসে। চলে এলাম চায়ের দোকানে পাউরুটি নিতে, পাউরুটি নিলাম, এখন চা হচ্ছে। যে মাঠে পৌঁছে গেছি, বাস থেকে নামলাম, আমার মেয়ে আর আমি, সব বান্ধবীরা বসে আছে।
ওই দেখ।
চলো তোমাদেরকে একবার মাঠটা দেখিয়ে দিই। দেখো ফাঁকা মাঠ, এখনো কেউ মাঠে যায়নি, সব মেয়ে এখানে বসে আছে। অ্যাটেনশন দেওয়ার পরেই ঢুকবে সবাই। দেখো এই পাশে সবাই বসে রয়েছে,
একদমই
এই যে সবাই চলে এসছে, এখন মাঠে অ্যাটেনশন দেবে, তারপরে সবাই ঢুকবে। ওই দেখো তিনটে মেয়ে গেছে মাঠে, ওরা অ্যাটেনশন দেবে, তারপরে ওরা যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
চলে যাও মাম্মা। আমার মেয়েও চলে গেল। এই যে বন্ধুরা, হাঁটতে হাঁটতে যাচ্ছি খাসির মাংসের দোকানে। এক কাজে দু কাজ। আর একটা বান্ধবী আসছে, একা পড়ে গেছে, তাই আমাকে বলছে একটু আগিয়ে নিয়ে যাও এসে। তো চলো, আমি এই যে আগিয়ে আনতে যাচ্ছি আর দোকানেও যাচ্ছি, একবারে চর্বিটা নিয়ে আসতে পারবো। এই যে বন্ধুরা, বান্ধবীকে নিয়ে মাঠে চলে এলাম। আর মাঠের সাইডেই বসেছি আমরা, এখানে একটু ছাওয়া আছে। আর এখন তো অতটা শীত নেই, গরম পড়ে গেছে হালকা পরিমাণে, যার কারণে রোদে বসা যায় না, তাই ছাওয়া জায়গায় বসেছি। আর এখানে স্যার ওদেরকে পিটি করাচ্ছে, সব রকমের ট্রেনিং চলছে এখানে। তাই যে কদম তাল বলছে, তাই শব্দটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ পাশে কথা বলছে সবাই, যার কারণে পরে আমার ভয়েস দিতে হচ্ছে। না হলে খুব সুন্দর একটা আওয়াজের তালে তালে ওরা করছিল, তোমাদেরকে শোনাতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, সাইডে আওয়াজের জন্য তোমাদেরকে এই কদমতলের যে সাউন্ডটা শোনাতে পারলাম না। এই যে আমরা বসে আছি বান্ধবীর সঙ্গে। বান্ধবী কোন টেনশনে মগ্ন আছে জানি না।
আমি দেখছি মন দিয়ে।
হ্যাঁ দেখো,
অনেকদিন পরে আসলাম তো, মন দিয়ে সবাইকে দেখছি আমি।
যে বান্ধবীর মেয়ে অসুস্থ হয়ে গেছে, যে বসে আছে। আর এই পাশে একটা বান্ধবীকে দেখাচ্ছি, উনি এখন হরে কৃষ্ণ নাম নিচ্ছে, মালা জপছে, লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছে আমাদেরকে। দেখো কত লক্ষ্মী মেয়ে, দেখো এখানে এসে মালা জপছে,
ভালো তো ঠাকুরের নাম।
ঠাকুরের নাম নিচ্ছে, বসে আছে, কি করবে, ভালো লাগছে না, তো সময় কাটছে না, তাই এর থেকে ঠাকুরের নাম জপলে ভালো লাগবে, তাই বসে বসে সময় কাটাচ্ছে। চলো পরে কথা বলছি।
যে টোটোতে করে বাড়ি যাবো এখন। বাবা, এখানে পচা গন্ধ কি! এই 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 জায়গাটায় জানো তো প্রচন্ড গন্ধ। এই যে আজকের বাসে যাইনি, আমরা আজকে টোটোতে উঠে যাচ্ছি বাড়ি। এতক্ষণ বসে আছি, একদম মন ছিল না ভিডিও করা, তাছাড়া ভালো ভালো মুহূর্তগুলো ছেড়ে দিয়ে চলে এলাম। এই যে বাড়ি চলে এসেছি বন্ধুরা, চলো চর্বিটা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। ঘুগনি রান্না করবো, তাই মটরটা ভিজিয়ে রেখে গেছিলাম কালকে। এই দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, চলো চর্বিটা ঢেলে তোমাদেরকে দেখাই। এই যে চর্বি নিয়ে এসেছি, এই চর্বিটা দিয়েই এই মটর দিয়ে ঘুগনি রান্না করব। যে বন্ধুরা চলে এসেছি ভুজিয়ার কৌটো নিয়ে, আর চলো পাখিকে খেতে দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, পাখিরা চলে এসেছে খাওয়ার জন্য। দেখেছো কত পাখি এসছে খাচ্ছে। আর চলো আমার সোনামণি সকালবেলা অনেকগুলো খাবার নিয়ে বসেছে, তোমাদেরকে দেখাবে, তাই বলেই যাচ্ছে মাম্মা বন্ধুদেরকে আমি দেখাবো। চলো দেখাই তাহলে। দেখাও বন্ধুদেরকে, দেখাও তুমি কি খাবার দেখাবে, দেখা।
বাবা বাবা চলো
চলো দেখবে বন্ধুরা, চলো।
এই যে দেখো, এখানে প্যাকেটে খাবার ছিল, বাবা লুকিয়ে লুকিয়ে চোরের মতো গেছিল, তারপর একটা খাবার পড়ে গেছিল, তারপর নিয়ে প্যাকেটে করে দিয়েছে, তারপর গেছে, তারপর লুকিয়ে লুকিয়ে চোরের মতন গেছে, তারপর আমি ঘুমে উঠে দেখেছি খাবার।
তাই?
হ্যাঁ।
এতগুলো খাবার কে দিয়ে গেছে তোমাকে?
বাবা।
আর হচ্ছে তোমার পাপা তোমাকে কিছু বলে গেছিল?
কি বলবে আবার, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
কিছু বলেনি? তুমি ঘুমিয়ে পড়েছিলে? ও তাই। আর কি কি খাবার বলো তো একটু নামগুলো।
ঠিক আছে, এটা হ্যাপি বার্থডে কেক, আর এটা বিস্কুট, মানে হ্যাপি বার্থডে বিস্কুট, আর এটা চকলেট বার। এটা এখন খাবো।
এটা খাবে এখন?
এখন তোমাকে
আচ্ছা বন্ধুরা চলো, আমার ঘুগনি রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। খাসির চর্বির ঘুগনি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে জানিও, আর আমরাও খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। চলো খেয়ে খেয়ে চেক করে বলছি।
এই যে বন্ধুরা, আমার ঘুগনি রান্না করা হয়ে গেছে, এখন মাছ রান্না করব। তাই মাছের মাথা ছাড়াচ্ছি। এই দেখো কত বড় মাছের মাথা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি।
মাছের ভুড়ি বাটাও
এগুলো সব ছাড়িয়ে আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন মাছ দিয়ে কি রান্না করব সেটা ডিসাইড করিনি, যাই হোক এখন ভাজা করব। ভাজা করে মাছ ভাজা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। আর কালকে ইঁচড় রান্না করেছিলাম, সেটা ফ্রিজে রয়ে গেছে, গরম করব এখন, তারপর ভাত খাবো। চলো পরে আসছি। এই যে বন্ধুরা, স্নান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি। তো চলো, আর মেয়েকেও রেডি করে নিয়েছি, এদিকে ভিডিও শ্যুট করব। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা
ছোট হয়ে গেছে।
এখন গেট আটকাচ্ছি, যাব ওই মাঠে যাব ভিডিও শ্যুট করতে। আগের দিন অনেকটাই বেলা হয়ে গেছিলো, যার কারণে ভালো ছবি আসেনি, তার জন্য আজকে একটু তাড়াতাড়ি করলাম। তাও তাড়াতাড়ি হয়নি, আমার মেয়ে ড্রয়িং ক্লাসে গেছিলো, ওখান থেকেই এলো, তারপরে সাজিয়ে দিলাম। এই যে আমার মেয়ে রেডি হয়েছে, আর এই যে আমার ছোটো মেয়ের অবস্থা দেখো, ও মেয়ে সাজবে তাই ওকে জামা পরিয়ে দিয়েছে, হবে না আবার একটা স্কার্ট পরতে হবে। আর এই যে মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, পুরো ফুল লুক হচ্ছে।
তোকে পার্পল কালার কি পরিয়ে দিয়েছে, পাগল হয়ে গেছে পুরো পার্পল কালারের কি পরেছে ঠোঁটে।
এই যে চলো তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিই। যাচ্ছি হাঁটতে হাঁটতে মাঠের দিকে, আসছে।
তুমি যদি আমাকে কোলে নি
ওই দেখ রীতা দিদিয়া।
বন্ধুরা, এই যে আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আমরা এই যে মাঠে এসেছিলাম ভিডিও শ্যুট করতে। আর ও পাশটায় আমাদের ফুল বাগান, কিন্তু অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, যার কারণে মাঠেই শর্ট রিলস বানালাম।
যাব না,
তো চলো বাড়ি চলে যাব এখন। আমার ছোটো মেয়ে আগে আগে চলে গেছে, এই যে দেখতেই পাচ্ছ আলো কমে গেছে, একদম অন্ধকার হয়ে আসছে, এখন চলে যাচ্ছে।
অনেকক্ষণ আগে ভিডিও হলো।
অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুরা, সংসারে কাজকর্ম সেরে না তাড়াতাড়ি করে রেডি মানে মেয়েকে করাতে পারি না, যতই ওর স্কুল না থাকুক। এখন একদমই ছুটি, যেহেতু 12 ক্লাসদের পরীক্ষা চলছে, ছুটি, যার কারণে আসলাম একটু ভিডিও করতে। তো দেখো দুঃখের বিষয় কি ভিডিও করবো, আমার সোনামণি শুধু টিকলিটা উল্টে যায়, কোনো কোনো ভিডিওতে টিকলি দিয়েছি, আবার কোনো কোনো ভিডিওতে টিকলি দিইনি, খুলে যাচ্ছে শুধু বারবার লেগে যাচ্ছে। দেখো চলো বাড়ি গিয়ে কথা বলছি। যে রাত্রেবেলা চলে এলাম, মামামকে এখন দুধ ভাত খাওয়াবো, আর হচ্ছে ওষুধ খাওয়াতে হবে, তারপর আমরা ঘুমিয়ে পড়বো। শরীরটা তেমন একটা ভালো লাগছে না, কালকে আবার ক্লাস আছে মামামের, যেতে হবে রানাঘাটে।
আমার আজকে ক্লাস
দেখো আমার সোনামাকে দুধ ভাত খাওয়াবো, তাই যে মাখিয়ে রেখেছি।
দেখে মামা আমাকে পুরোতে হ্যাপি পিঙ্ক কালার এটা পিঙ্ক কালারের
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি একটু আ করো তো শোনা।
স্ট্রবেরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ করো, আ করো।
আমি ফোন থেকে খাই।
ফোন থেকে খাবে? আচ্ছা একবার খাও। লক্ষ্মী মা, দেখেছো বন্ধুরা, ফোন দিতে হবে তারপরে খাবে, মানে কার্টুন চালিয়ে দেখবে আর খাবে। তো চলো আমার সোনামণিকে এখন কার্টুন চালিয়ে দিই, দেখে দেখে খাক। আর ভিডিওটা আজকে আর বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, tata, bye bye, good night, শুভরাত্রি।